আজকে বাবা আছে দেখে এত সুন্দর শাকসবজি আমরা খেতে পারি, যদি বাবা না থাকতো তাহলে কখনোই এত শাকসবজি খেতে পারতাম না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আছি ভালো, আলহামদুলিল্লাহ। এই ভিডিওটা আরও 15 থেকে 20 দিন আগের, যখন আমি গ্রামের বাড়িতে আসছিলাম তখন আমার আব্বুর যে সবজি বাগান বা যেখানে সবজি করে ওইখানে গেছিলাম। <coughs> তো ওইখানে যাওয়ার পর দেখি ওরে অনেক সুন্দর সবজি, ফুই শাক, লাউ শাক, তারপর হলো বরবটি, তারপর হলো আপনার হলো মাইরা, তারপর লাল শাক, পালংয়ের শাক, তারপরে কলমির শাক, ধনিয়া পাতা। মানে মূল কথা হলো আব্বু মানে বাগানটাকে কি অনেক সুন্দর করে সাজাইছে, পুরোটাই আব্বু একলা একলা করছে। এবং কদুর শাকও আছে। আর এই অসময় এত সুন্দর এমন সবুজ শাক আসলে সত্যি কথা অমায়িক, ঠিক আছে। তো আব্বু এগুলা যখন মাটি অনেক নরম ছিল বর্ষাকালে এগুলাই করছে, যাতে এগুলা একটু রোদ দিলে খাইতে পারে। তো আমি আজকে দেখতে গেছিলাম বা আমিও আনতে গেছিলাম, পরে একটা ভিডিও করি। এবং গ্রামে যারা থাকে তারা কখনোই খারাপ খাবার খায় না, এটা আসলে সত্যি কথা। দেখেন এই যে সুন্দর শাক সবজি ছাড়া মানে কি কম, সার নাই সুর নাই কিচ্ছু নাই এখানে, অতটা ফর্মালিটি নাই বা অনেক কোনো ভেজাল নাই। গ্রামের মানুষ কত তাজা খাবার খায়। আর আমরা যারা শহরে থাকি তাদের প্রত্যেকটা খাবারের ভিতরে ভেজাল, নিঃসন্দেহে প্রত্যেকটা খাবার ভিতরে ভেজাল। এবং এত পরিমাণে হয়েছে যে আব্বু আমাকে বলতেছে যে এখানে প্রায় 2 থেকে 3 কেজি বলে সার দিছে, শুধু কালা সার দিছে আর সাদা সারটা দিছে মাটিতে একটু কি শক্তি পাওয়ার জন্য, তারপর আর কোনো শাক সুক দেয় না। তো পালংয়ের শাক, মূলার শাক, মানে যেমনি যা লাগাই সবগুলি আলহামদুলিল্লাহ কি হয়েছে। তা আব্বু আমাকে বলছে যে এই লাগাইছি কিন্তু খাওয়ার কোনো লোক নাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।